Ubisoft-এর বহুল প্রতীক্ষিত গেম assassin's creed shadows আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশে রিলিজ হতে চলেছে। এবার গেমারদের নিয়ে যাওয়া হবে ষোলোশো শতকের ফিউডাল জাপানে, যেখানে দুজন প্রধান চরিত্র থাকবে। একদিকে শিনোবি নারী ফুজিবায়াশি নাওয়ে, অন্যদিকে আফ্রিকান সামুরাই ইয়াসুকে। তারা তাদের নিজ নিজ লক্ষ্য পূরণে এক চরম যুদ্ধে জড়িয়ে পড়বে। ইতিহাস ও কালচারের নিখুঁত পুনর্নির্মাণের জন্য Ubisoft-এর রিসার্চ টিম বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েছে। পাশাপাশি জাপানের ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করে গেমের পরিবেশকে বাস্তবসম্মত করে তোলার চেষ্টা করছে। গেমপ্লের ক্ষেত্রে assassin's creed shadows আনতে চলেছে বেশ কিছু নতুন ফিচার। বেস বিল্ডিং সিস্টেম সংযোজনের ফলে গেমাররা নিজেদের লুকানো আস্তানা গড়ে তুলতে পারবেন, যেখানে রিসোর্স ম্যানেজমেন্ট ও শত্রুদের আক্রমণ প্রতিরোধের মতো স্ট্র্যাটেজিক এলিমেন্ট যুক্ত করা হয়েছে। সেই সঙ্গে থাকছে নতুন এক্সপার্ট মোড, যেখানে শত্রুরা আরও বেশি বুদ্ধিদীপ্ত ও চ্যালেঞ্জিং হয়ে উঠবে। শুধুমাত্র শক্তিশালী হওয়ার বদলে আরও কৌশলী আক্রমণ করবে। ইউবিসফট ইতিমধ্যেই অনলাইন হ্যারাসমেন্ট প্রতিরোধ পদক্ষেপ নিয়েছে এবং সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করছে, যাতে গেমের ডেভেলপার ও কমিউনিটি সদস্যদের ডেটা সুরক্ষিত থাকে। ইতিহাস, অ্যাকশন ও স্ট্র্যাটেজির চমৎকার সংমিশ্রণে assassin's creed shadows গেমারদের এক নতুন অভিজ্ঞতার স্বাদ দিতে চলেছে। অপেক্ষার অবসান হতে আর মাত্র কিছুদিন বাকি।